সুস্থ সবল 100%, একদমই নতুন একটা কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন।
জি
দাম থাকবে আজকের জন্য একদম 3000, নিয়ে নেবেন মাত্র 1400 টাকায়, সরি 1500, মাত্র 2500 টাকায়।
3000 ভাই, মাত্র 1500 ভাই, 1400 আজকের জন্য মাত্র 2500 টাকা ভাই।
এই আছে কিন্তু করি না, কিন্তু বোট ঠোঁটের খুব সুন্দর একটা জোড়া, আলহামদুলিল্লাহ এক জোড়া আছে 1400 টাকায়, ব্ল্যাক ম্যাক্সি কালারের মধ্যে খুব।
জি জি
আচ্ছা, কম সম কেমন কি রাখবেন শুরু দেখুন তো।
ভাই, আসলে কমে দিছি কারণ এগুলো আমি 2500।
ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের ভিডিও দেখবেন একেবারে ধামাকা ধামাকা কালেকশন ধৈর্য সহকারে দেখবেন।
অফ অফ
দেখেন কবুতর ভাই জোড়ায় জোড়ায় একেবারে।
অফ।
তো দর্শক একেবারে ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন হয় একদম নিউ হট কালেকশন দেখেন। চিলা আছে, হ্যাঁ কৃষ্ণ, এ দেখেন রেড ইন্ডিগো, রাসগোল্লা আর রেসার, যার যেটা পছন্দ প্রয়োজন হয়, ঝর্ণা শাটিন। মানে ভাই যতই দূরে যাবেন ততই কিন্তু ঝাক্কাস। দেখছেন কবুতর, এই দেখেন, ইস পারাপারি মারামারি খাবার খালি ধুমধারাক্কা। তো চলেন বেশি কথা না বলি সরাসরি কথা বলবো খামারি জুয়েল ভাইয়ের সাথে ইনশাল্লাহ। দেখেন কবুতর দেখছেন, দেখেন অবস্থা দেখেন ভাই কবুতরের এই শীতের মধ্যে সবসময় খাবার পানি, মানে পানিটা উঠে রাখবেন, খাবারটা দিয়ে রাখবেন সবসময়, ইনশাল্লাহ কবুতর সুস্থ সবল থাকবে। দেখেন দেখছেন পারাপারি করে খাইতেছে। তারপরে যদি কোন ভাই কবুতর নিয়ে অসুস্থ সুস্থ হয়ে যাইতেছে, এটা হলো তার ভাগ্য নিলে খেলা। যাই হোক চেঞ্জ, চলেন আমরা কথা বলি খামারি জুয়েল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যাই হোক আজকের কালেকশন তো ভাই একদমই ভরপুর কালেকশন।
হ্যাঁ আজকে মোটামুটি ভালো কালেকশন আছে। আসলে সবসময় আমার কাছে এখন বর্তমানে ছোট কবুতর থাকে, ঠিক আছে?
আচ্ছা,
ছোট কবুতর ডিম বাচ্চা ভালো করে। অনেক সময় ফেন্সি কবুতর তো ভাই অনেক সময় অনেক, হ্যাঁ আগে তো অনেক ফেন্সি বিক্রি করছি, কিন্তু বর্তমানে এখন ফেন্সি এখন বেচতেছি, মানে ছোট কবুতর আছে আমার কাছে।
মানে জুয়েল ভাই বোঝাতে চাইতেছে, হুম হুম
বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দেওয়া সম্ভব। আর যে যেটা নেন অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দ্রুত কথা বলে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন, ঠিক আছে?
অবশ্যই
আর যেখান থেকে কবুতরগুলো কালেকশন করেন, এখন শীতের দিন টাকটুক সমস্যা হবে বা একটু দেখে শুনে কিনবেন, তাহলে কি হবে আপনার কষ্টের টাকা বিফলে যাবে না, ঠিক আছে?
বিফলে যাবেন অবশ্যই অবশ্যই।
অবশ্যই। আর আপনি যে সময় ডেলিভারিটা নেবেন অবশ্যই একটু ভিডিও কল দেখে নেবেন যে জুয়েল ভাই আমার কাছ থেকে নিল, যে জুয়েল ভাই আপনি একটু ভিডিও কল দেখেন কবুতরগুলো, তারপরে কার্টুন করেন। কারণ আমার সুস্থ সবল কবুতর আমি একবার একবার 100 বার দেখাইতে সমস্যা কি, তাই না?
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই,
আর যে সময় আপনাকে আমি দেখাইতে চাবো না সে সময় আমার বোঝা লাগবে যে একটু একটু সমস্যা আছে কিনা।
কবুতরটা আছে আছে আছে,
যে একটা লোকে কেন কবুতর দেখাইছে না, আমি টাকা দিয়ে কবুতর কিনছি, এমন তো না যে তার আগে 10 বার দেখছি, টাকা দিয়েও যদি কেউ না দেখায় তাহলে ও জায়গায় ফটা আছে। অবশ্যই আপনারা একটু দেখে নেবেন সুস্থ সবল কিনা। আর আশা করি এগুলো কেউ করে না, হয়তো দু একজনে হইতে পারে, তাই এগুলো কেউ করবেন না। আর কাস্টমারের টাকা কেউ কষ্টের টাকা দিয়ে কবুতরগুলো কিনে, তাহলে এখন মনে অন্তরে যদি কষ্ট পায়, হ্যাঁ হ্যাঁ কষ্টটা অবশ্যই দেবেন না, কারণ কষ্ট দিয়ে ভাই আপনি শান্তি থাকতে পারবেন না।
কষ্ট না দিলে ভালো হয়
কেন পশু পাখি আপনি যদি একজন আলাদা দুই নম্বর করেন আপনার সাথে আরেকজন করবে, ঠিক আছে? তাই যাই হোক, অনেক কথা বলছি, বুদ্ধের জন্য ক্ষমা দৃষ্টি দেখবেন।
অবশ্যই অবশ্যই।
যারা আসবেন আশুলিয়া জামগড়া শিউলি মার্কেট তালতলা বাজার, ফোন নাম্বার 01323267376, এটাই হোয়াটসঅ্যাপ।
এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছুই ইনশাআল্লাহ।
জি জি
চলেন জুয়েল ভাই কালেকশন দেখা আজকে হট কালেকশন কি কন?
ইনশাল্লাহ। জি জি আজকে হট কালেকশন দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করলাম আল্লাহর নামে শুরু করলাম। একজোড়া রেড ইন্ডিগো কালারের মধ্যে দুই দুই চুইঠাল, একেবারে same to same colour quality দেখেন। আর কালারটা ভাই, হ্যাঁ পিঠের উপরে যে কালার রেড ইন্ডিগো কালার দেখেন, লালচে লালচে কালোর মধ্যে লাল, পাগলা নর, একেবারে অস্থির একটা কবুতর মাশাআল্লাহ। রানিং পেঁয়াজ জুয়েল ভাই
100% ভাই ব্রিডিং কমপ্লিট, 2-1-এর মধ্যে ডিম দেবে আশা করি।
2-1-এর মধ্যে ডিম দিয়ে দেবে, দেখছেন নরের ডাক, বাপরে বাপ। তারপর রেড ইন্ডিগো রাসগোল্লা দুইটাই কিন্তু চুইঠাল সেম চোখের, তাই না ভাই?
জি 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 জি।
আচ্ছা, কেমন দাম চাইতেছেন জুয়েল ভাই জোড়াটা?
এটা মাত্র অনলি 2200 টাকা ভাই।
2200।
জি জি
আচ্ছা, কম সম কেমন কি রাখবেন শুরু দেখুন তো
ভাই, আসলে কমে দিচ্ছি কারণ এগুলো আমি 2500 3000 নিচে বিক্রি করি না, আর এগুলো তো আপনি জানেন একদম রেয়ার, ঠিক আছে?
রেড ইন্ডিগো কালারটা? হ্যাঁ,
হ্যাঁ, তারপর যেহেতু আপনি বলছেন জান আজকে প্রথম ফার্স্ট টাইমে বিসমিল্লাহ কইয়া 2200 মাসে বাদ মাত্র অনলি 1800 টাকা দিয়ে দিলাম।
1800 টাকায় মাশাআল্লাহ।
1800 টাকা আজকে।
দেখেন কবুতর, দেখেন কালার কোয়ালিটি দুটো সুস্থ সবল মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া রেড ইন্ডিগো কালার তো রাসগোল্লা, একদম 1800।
জি জি, একদম 1800, ডিম বাচ্চা গ্যারান্টি 100%।
কবুতরটা কিন্তু দেখেন গ্যালারি থেকে হাড়িতে নিয়ে আসা মাত্র, এই যে দেখেন নটটা আর এই হলো মাদিটা, একদম চলে গেছে হাড়িতে, মানে রিসেন্টলি এটাও কিন্তু ডিম দিয়ে দিবে জোড়াটা, দেখছেন মিল মহব্বতটা দেখেন কত সুন্দর।
হাড়িতে বসে।
তো দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার আছে, জুয়েল ভাই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো যেটা ব্ল্যাক মাক্সি, মাক্সি কালারের মধ্যে রাসগোল্লা, বডিটা দেখছেন নর দাঁড়ানো গেট আপ দেখেন, এইটা হলো নর, ডাকটা কি বাকবাকুম, তাই না ভাই?
জি জি
ব্ল্যাক মাক্সি কালারের মধ্যে কি রাসগোল্লা কলসি গলা।
জি জি,
আচ্ছা, এটা রানিং পেয়ে জুয়েল ভাই,
100% মাস্টার ভাই, সবগুলো ভাই ডিমে চলে আসছে, তাই না? ডাকগুলি
সবগুলো কবুতর ডিমের উপরে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কলসি গলার মধ্যে দুই দুইটা কবুতর চুইঠাল মাক্সি কালার রাসগোল্লা। কেমন দাম চাইতেছেন?
এটা মাত্র অনলি 1600 টাকা ভাই।
মাত্র 1600।
জি জি, যান 1500 করে দেন আজকের জন্য, মাত্র 1400 টাকা দিয়ে দিলাম ভাই।
বেচবেন কত জুয়েল ভাই? 1500 একদম। 1400 টাকায় ব্ল্যাক ম্যাক্সি কালারের মধ্যে খুব সুন্দর একটা রাসগোল্লা
জি জি, এখন দেখেন গলার শাইনিগুলো দেখেন একদম ঝিল ঝিল করতেছে, ঠিক আছে?
ঝিল ঝিল করতেছে, আসলে খুবই সুন্দর একটা জোড়া।
100% সুস্থ সবল, ডিম বাচ্চা করা গ্যারান্টি,
দর্শক যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার আছে, ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ওদের কিন্তু আলহামদুলিল্লাহ টাকা টাকি দেখেন। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালারটা কি ভাই দেখছেন, একদম অস্থির একটা কালার। হ্যাঁ, স্পেঞ্জেল কালার মধ্যে টাইটা দেখছেন আর ঠোঁট মিসমার্ক বলতে কিছু নাই রে ভাই।
একদম স্পেন্সার কালারের ভিতরে দেখেন একদম ভাই, দেখেন গলার নরলিগুলো দেখেন, স্পেন্সার কালার, স্পেন্সার কালার ভাই।
কালারটা কিন্তু এটা কি কালার বলে ভাই? রিস স্পেঞ্জেল, স্পেঞ্জেল কালারের মধ্যে এটা কিন্তু ভাই ই হবে না, করি হবে না, করি হয় না এই কবুতর, এই কালার মানে করিটা হয় না।
না না, এটা করি না,
হ্যাঁ, ডানে মাদি বামে নর।
না না,
এই রিয়ার কবুতরটা কেমন কি ভাই, কেমন কি দাম চাইতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় এটার দাম ভাই মাত্র 2500 টাকা, ঠিক আছে?
2500 টাকা। আচ্ছা,
জি জি, আজকে যদি দামাদামি না করে সেক্ষেত্রে আপনার চ্যানেল থেকে 2200 বাদ বরাবর 2000 টাকা দিয়ে দিলাম আজকে, মাত্র 2000 টাকা ভাই।
হুম হুম, মাত্র 2000 টাকায় স্পেঞ্জেল, রেড স্পেঞ্জেল কালারের মধ্যে একটা শাড়ির জোড়া। এটা কিন্তু ভাই টাই আছে কিন্তু করি না, কিন্তু বোট ঠোঁটের খুব সুন্দর একটা জোড়া আলহামদুলিল্লাহ। এক জোড়া আছে ভাই, এক জোড়া নিতে পারো, যে আগে টাকা পাঠাই দেবেন নাকি?
জি জি, এক জোড়ায়। জি জি জি, আগে টাকা মাত্র 2000 টাকা আছে, 2200 বাদ ভাই 2000 করে দিচ্ছি।
অনলি 2000 একদম করে দিচ্ছেন।
জি জি,
আল্লাহ কি দিলেন রে ভাই, কালারটা দেখছেন, ইস
একদম মন জুড়ানো কবুতর ভাই, দেখেন সাইজ কোয়ালিটি
মাশাআল্লাহ, খোপা চোখ দেখছেন, ইহ এত সুন্দর এক জোড়া কবুতর ভাই, কেমনে কি ভাই এই কালারের কবুতর কেমনে কি পাইলেন আপনি, বুঝলাম না ভাই, এত সুন্দর লাগতেছে জোড়াটা।
ভাই 2-3 জোড়া কবুতর এখান থেকে সংগ্রহ করছি ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, 100%।
ইস মাশাআল্লাহ,
অনেকদিন দীর্ঘদিন ডিম বাচ্চা করতে পারেন। এটি নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, ঠিক আছে?
ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
জি জি জি, অনেক কবুতর আছে আমার কাছে, প্রায় ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, ঠিক আছে?
হ্যাঁ দেখেন খুবই সুস্থ সবল, এটা দেখাই যায় না মাদিটা।
যে এগুলো ভাই, এগুলোর রেট তো সবাই জানেন, আসলে অত দাম দেবো না, ওই 6000 5000 এগুলো আমার কাছে চলবো না ভাই।
হ্যাঁ
যদি কোনো ভাই নেয় মাত্র চাওয়া দাম আমার 3500 টাকা, ঠিক আছে? যদি কোনো ভাই নেয় মাত্র 3000 টাকা, 3000 টাকা ভাই।
একদম 3000 টাকায়। খোপা দেখছেন, ঠোঁট দেখছেন,
হ্যাঁ, এখন দেখেন সুস্থ সবল কবুতর, দেখছেন একদম জর্জর খেঁচাতে বাইরে যাবেন।
ঝরঝরা ঝটপটে কবুতর দর্শক, একদম সুস্থ সবল 100%, একদমই নতুন একটা কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন।
জি
দাম থাকবে আজকের জন্য একদম 3000 টাকায় ফিক্সড।
3000 ভাই। যান আজকে ভাই, অত ব্যবসার দরকার নাই, বুঝছেন?
হ্যাঁ
ওই 6000 5000 ব্যবসার দরকার নাই, মাত্র অনলি আজকে যদি কোনো ভাই নাই মাত্র অনলি 2500 টাকায় ভাই, 2500 টাকায় এত সুন্দর কবুতর দিচ্ছি ভাই, 6000 দরকার নাই, 2500 টাকা হলে আপনি পাবেন।
2500 টাকায় মাশাআল্লাহ। ইনশাআল্লাহ দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম থাকবে। যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে চলবে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, কারণ থাকবে না ভাই এই কালারে এই কবুতর, সেই একটা কবুতর ভাই। তো দর্শক এই মধ্যে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালার চিলার একটা জোড়া, কালার কোয়ালিটিটা দেখেন খুব সুন্দর, আর চোখ একদমই সাদা কাজল চোখের মধ্যে পাথর চোখ দেখেন, ডাকতেছে নর, এই যে নর, আর সামনেটা হচ্ছে মাঝে, তাই না জুয়েল ভাই?
জি জি ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই।
এটা ডিম বাচ্চা করছে ভাই, 100% ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
জি জি ভাই,
আচ্ছা এই চিলা জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
এটা ভাই 1700 টাকা।
1700 টাকা চাওয়া দাম।
জি জি,
আচ্ছা বেচবেন কত কেমন কি হইলে?
যান 1600 করে দেন, যান 1500 আজকে দেন, মাত্র 1500 টাকা ভাই,
একদম কত হলে বেচবেন আজকের জন্য? মাত্র 1500 টাকা এই চিলা কবুতর
একদম ভাই কোয়ালিটি 100%, 100 100 ডিম বাচ্চা করা গ্যারান্টি সব হবে।
ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা জোড়া দর্শক, যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। সে মাত্র 1400 টাকায়, সরি 1500,
মাত্র 1500 ভাই, 1400। আচ্ছা যান, আপনি বলে লাগছেন, আপনার সম্মানে যান 1400ই করে দিলাম আজকে।
1400 ইনশাআল্লাহ।
জি
দর্শক পছন্দ করার জন্য অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন, একেবারে কম দাম, অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর এক জোড়া চিলা কবুতর ইনশাআল্লাহ। মাশাআল্লাহ আরো এক জোড়া চুইঠাল, কালারটা কি ভাই দেখছেন, ইস একেবারে অরিজিনাল পিওর রেড ইন্ডিগো। দেখেন চোখ শেপ কলসি গলা কাকে বলে দেখেন, একদমই দেখার মতো একটা জোড়া, তাই না ভাই? এটা কি রানিং পেয়ার জুয়েল ভাই?
জি জি ভাই, এটা ভাই রানিং হয়ে গেছে, এটা 9 পর 10 পর আছে, ঠিক আছে?
মাত্র 9-10 পর,
হ্যাঁ, নিউ দীর্ঘদিন ডিম বাচ্চা করে। আমি কবুতর সবসময়, হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করার কবুতর আমি সবসময় মানে এগুলাই বেশিরভাগ পছন্দ করি, কারণ এগুলো দিয়ে কি হয় দীর্ঘদিন ডিম বাচ্চা করা যেতে পারবে, ঠিক আছে?
মানে নিউ কবুতর দীর্ঘদিন ডিম বাচ্চা করবে। আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা
এই ক্ষেত্রে এগুলো কালেকশন আমি সবসময় বেশি করে রাখি।
অবশ্যই। কেমন দাম চাইতেছেন এটা?
এইটা ভাই ভাই 3500 টাকা,
3500। বেচবেন কত হইলে?
এটা দাম 2700 করে দেন
2700 টাকা। এত সুন্দর রেড ইন্ডিগো রাজগোল্লা কবুতর চুইঠাল, দুই দুইটা একই রকম দেখতে, খুব সুন্দর একটা জোড়া, মাত্র 2500 টাকায়
বরাবর আজকে তো ভাই মাত্র 2500 টাকায়, আজকের জন্য মাত্র 2500 টাকা ভাই। এগুলো ভাই 3500 4000 টাকা হইলে অনেক দিতে পারবো না, এত সুন্দর কবুতর আজকে নিতে পারবো মাত্র 2500।
ইনশাআল্লাহ। অবশ্য অবশ্য দর্শক যদি কারো ভালো লাগে একেবারে কমের চেয়েও কম দাম, মাত্র 2500 টাকায় ফিক্সড একদম।
জি জি ঠিক ফিক্স।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া দেখার মতো, একদমই বুট ঠোঁটের কাকজির একটা জোড়া দেখেন। এইটাও দিচ্ছে নর আর এইটা দিচ্ছে মাদি, হালকা গায়ে ময়লা আছে, বাচ্চা কাচ্চা করলে ভাই ময়লা থাকবেই। দুই দুটার পায়ে কিন্তু সুন্দর করে ট্যাগ লাগা দেখছেন, চুরি মোজা, ডানে মাদি বামে নর, জোড়া রানিং ডিম বাচ্চা করা, তাই তো?
জি জি ভাই, 100% ডিম বাচ্চা করে।
আচ্ছা, কেমন দাম চাইতেছেন এই কাকজিটা ভাই?
1500 টাকা ভাই।
1500 চাইতেছেন, কম সম 1400 একদম।
জি জি 1400 ভাই। আজকের জন্য বরাবর মাত্র অনলি 1200 টাকা ভাই কাগজি, তা আবার ইন্ডিয়ান বোটঠোঁটের ভাই,
1200 টাকায় ইন্ডিয়ান কাকজি বুট ঠোঁটে দেখছেন কত সুন্দর জোড়াটা। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে জ্বলবে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকা ভাই।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবজি কালারের মধ্যে খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, একেবারে খুবই সুন্দর দেখেন, ডানে মাদি বামে নর, দুইটাই কিন্তু গলা কষা হাই ফ্লার। এটা কি গিরিবাজ না ভাই?
জি জি
খুবই সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা করছে
100% ভাই ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। কেমন কি দাম চাইতেছেন জল ভাই?
এটা ভাই মাত্র 2500 টাকা।
2500। বেচবেন কেমন কি হইলে?
যান 2200 করে দেন আজকের জন্য, মাত্র অনলি মাত্র 1800 টাকা দিয়ে দিলাম ভাই।
একদম হ্যাঁ 1800 টাকায়, তার সবজি কালার মধ্যে
জি ভাই, এত সুন্দর ভাই কবুতরটা কোয়ালিটি দেখেন ভাই, খালি সবজি তো হলে হবে না, আর গলা নরলি দিকগুলো দেখছেন, 100% ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ আছে, ঠিক আছে।
দেখছেন দুই দুইটা কবুতর কষা কবুতর। হ্যাঁ আচ্ছা করা।
নর্মাল এটা ভাই চাওয়া দাম 2500, নিলে আজকে 2000 করেন যান, আজকের জন্য মাত্র 1800 টাকা করে দিলাম ভাই।
আচ্ছা কত টাকা হলে বিক্রি করবেন? একদম হ্যাঁ 1800 টাকা। খুব সুন্দর একটা জোড়া। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ অবশ্যই স্ক্রিনে চলবেন নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা একেবারে দেখার মতো একটা কবুতর দেখছেন, কালারটা দেখেন, দুই দুইটা কলসি গলা চুরি মোজাই দেখেন, দেখছেন খুব সুন্দর একটা কালার মধ্যে না ভাই?
জি জি ভাই,
কালারটা কিন্তু জোস একটা কালার। ডানেরটা এই যে এখন যেটা বামে গেল এটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
নর, জি 100% রানিং।
এটা রানিং পেয়ার ভাই। আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এটা ভাই 2000 টাকা,
2000 টাকা চাইতেছেন, কম সম একদম 1700 টাকা ফিক্স।
1800, 1700। যান আজকে আপনার নতুন চ্যানেল উপলক্ষে মাত্র অনলি 1500 টাকা করে দিলাম, 1500 টাকা ভাই।
কি কয় অনলি 1500 টাকায় এই কবুতর দিয়ে দিচ্ছেন ভাই মাত্র 1500 টাকায়। দারুণ গেটআপ সাইজ বডি ফিটনেস দেখছেন, খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, একেবারে দাম আজকে 1500 টাকা একদম।
কালারটা দেখলে ভাই মন জুড়ে যায়, মাত্র 1500 একদম।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্রিমবার, একবারে দেখার মতো একটা রেসার কবুতর দেখেন, চোখ শেপগুলো আর এতটাই চঞ্চল ভাই কবুতরগুলো, হ্যাঁ ফাঁক পাইলে কিন্তু মনে করেন যে উড়াল।
জি
দেখছেন দেখছেন মাদির অবস্থা দেখছেন, মানে খুঁজতেছে কোন দিক দিয়ে ফাঁক আছে, চোখ আর শেপ।
কোন দিকে ভাই ফাঁক আছে?
এই ক্রিম রেসারটা রানিং পেতে না ভাই?
100% ভাই রানি।
কেমন দাম চাইতেছেন?
এটা ভাই চাওয়া দাম 2500 টাকা,
চা দাম 2500, বেচবেন কত হইলে?
2200 করেন।
2200 ক্রিম রেসার, তাই নাকি?
জি জি ভাই, যান আজকে 2000 বরাবর,
মাশাআল্লাহ অনলি 2000 টাকায়, 1800 টাকায় ক্রিম রেসার মাশাআল্লাহ।
মাত্র 1800 দিয়ে দিচ্ছি ভাই।
দেখেন ভাই মাদির চোখ শেপটা দেখছেন, একদমই you shape দেখছেন, ডাউন শেপের। এই যে এটা হলো মাদি, এটা হলো নর।
জি আজকের জন্য মাত্র 1800 ভাই।
আজকে 1800 একদম। দর্শক আমাদের আমি কোনো একদম থাকবে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জ্বলবে নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দেখছেন কি দিছে জুয়েল ভাই, তিন পট্টি লাল গিয়ার, তা আবার চুড়ি মোজাই চুইঠাল। ওরে বাবা পাগলা ভাই, ই ডিমের উপরে কবুতর বানাতে না ভাই, একদম পাগল বানায় দিছে মাদিরা।
ভাই একদম। হ্যাঁ এটা ডিমের উপরে, এটা ডিম এখনই বিডিং করবো।
দেখেন হ্যাঁ খুব সুন্দর একটা জোড়া, এটা ইন্ডিয়ান কাকজি, দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটে আর চোখ গিয়ারও দেখেন ভাই, অস্থির একটা কবুতর।
জি ভাই,
জুয়েল ভাই আজকে জোড়া কত টাকা চাইতেছেন?
জি ভাই, এটা মাত্র 1600 টাকা এই জোড়া।
1600 টাকা জোড়া। বেচবেন কত হইলে?
বরাবর ভাই, আগের জোড়া দিছি মাত্র 1200 টাকা, এই জোড়া যদি কোনো ভাই মাত্র অনলি 1400 টাকা ভাই।
হ্যাঁ 1400।
জি জি ভাই, ভাই কোয়ালিটির উপরে ডিপেন্ড করে বুঝছেন, সাইজ কোয়ালিটি এবং কি দেখেন এটা তিন পট্টি লাল গিয়ার।
আচ্ছা কবুতরের উড়ানোর উপরে, হ্যাঁ এটা মোটামুটি 4-5 ঘন্টা অনায়াসে এগুলা ওড়ে এই কাগজি কবুতরগুলা। তাও দুইটা চুইঠাল, একদমই গোলাপি চোখ শেপ, ঠোঁট পর্যন্ত দেখেন বুট ঠোঁটের।
জি জি,
দাম আজকের জন্য একদম 1400,
মাত্র 1400, জান আর 100 কমাই দেন, 1300 টাকা দিয়ে দিলাম ভাই।
1300 টাকায় একদম, দুই জোড়া নেবেন 2500।
জি, দুই জোড়া 2500।
মাশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আরো একটা জোড়া ব্ল্যাক কালারের মধ্যে কি সিরাজি কবুতর, তাই না ভাই?
জি ভাই,
এই যে রাখতেছেন নর, বামেরটা হচ্ছে মাদি হতে পারে, হতে পারে বলতে এইটাই কথা, নিউ অ্যাডাল্ট কবুতর তাই তো?
জি জি ভাই।
এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট কবুতর, দেখেন চোখ শেপগুলো দেখছেন খুব সুন্দর,
ভাই এটা আমি বলি, এটা মাঝে মধ্যে মাদিটাও ডাকে, কিন্তু অনেক সময় মাদি ডাকে, কিন্তু এটা লালি খায়, আবার ওই যে বিডিং করে, বিডিংও করে, ঠিক আছে, কিন্তু আবার মাঝে মধ্যে ডাকে।
বিডিং করে। আচ্ছা আচ্ছা, মানে এখন তো ডিম দেয় না দেখে কনফিউজ।
এখন এই জন্য আমি হ্যাঁ 9 বার কমপ্লিট, 10 বার চলতে আছে, ঠিক আছে, কিন্তু আমি এখনও 100 100 গ্যারান্টি দেবো না, কবুতর তো 100 100 গ্যারান্টি হয় না।
আচ্ছা আচ্ছা
তারপর আমি এটা নিউ অর্ডার আমি গ্যারান্টি দিয়ে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এটা ভাই 1800 টাকা মাত্র,
1800 টাকা চাইতেছেন না একদম?
জান একদম আজকে ধরুন 1500 করে দিলাম, জান মাত্র 1500।
মাত্র 1500 টাকায়। দেখেন কত সুন্দর একটা সিরাজি কবুতর, অনলি মাত্র 1500 টাকায়।
ভাই দুইটা নর হইলো ভাই 1000 টাকা 2000 টাকা দাম আছে, সেখানে 1500 টাকা দিয়ে দিচ্ছি একদম।
2000 টাকা দাম আছে অবশ্যই একদম। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রেড কালার মধ্যে খুব সুন্দর, দেখেন হাড়িতে বসা আছে। এটা কি মাদি?
জি ভাই, হ্যাঁ এটাও 2 10 পর কমপ্লিট।
এটাও কি নতুন ভাই? এটাও 10 পর কমপ্লিট, টকটকা লাল কালারের মধ্যে সুন্দর একটা জোড়া। এটা জোড়া কেমন দাম চাইতেছেন সিরাজিটা?
এটা ভাই 2800 বাদ, আজকে জন্য মাত্র 1700 টাকা ভাই।
হ্যাঁ 1700।
জি জি একদম
রেড কালার মধ্যে খুব সুন্দর একটা জোড়া, দেখেন টকটকা লাল, দেখছেন? একদম কত হলে সেল করুন তাই কোন তো ভাই?
একদম মাত্র 1700 টাকা। দুই জোড়া যদি কোনো ভাই নাই মাত্র 3000 টাকা করে দেবো আজকে,
মানে লাল আর কালো যদি একত্রে নেয় দুই জোড়া দাম থাকবে আজকের জন্য মাত্র 3000, আর এটা নিলে দাম থাকবে 1700, আর কালোটা নিলে দাম থাকবে 1500।
3000 টাকা। আর ভাই 1700 আর উপরেটা। জি জি
আচ্ছা, যার যেটা পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে চলবে ফোন নাম্বার আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ভাইয়ের কাছে একজোড়া লাখা কবুতর দেখতে পাচ্ছেন, দমটা দেখেন একদম আমেরিকা লাখার মতো, আর হাড়িতে বসা আছে। এই যে ডিম নাকি ভাই?
হ্যাঁ, এটা দুইটা ডিম নিয়ে বসা আছে, এটা হচ্ছে নর, ঠিক আছে। আর দম, হ্যাঁ দমগুলো একটু দেখাই দেন, ঠিক আছে, মাদির কারণে এই যে দেখেন ওই যে নরের দমগুলো দেখেন, আমেরিকা লক্ষার মতো, ঠিক আছে।
আচ্ছা, এটা মাদি, দেখছেন খাররা দম, হ্যাঁ নরের দম একদম দেখেন আমেরিকার লক্ষার মতো হোয়াইট লাক্ষা।
জি জি একদম কোয়ালিটি ফুল।
আচ্ছা, ডিম সহকারে এই জোড়াটা কত কেমন কি দাম চাইতেছেন ভাই? চলবে 1700, কম সম একদম 1600, 1500 টাকায় ডিম আছে কটা?
এটা মাত্র 1700 ভাই। জি জি যান 1600 করে দেন, একদম 1600 ভাই। যান বরাবর আজকে 1500 দিয়ে দিয়েছি ভাই,
দুইটা, দুইটা ডিম সহ পেয়ে যাবেন অনলি মাত্র 1500 টাকায়।
দুইটার জমানো ডিম সব ভাই। এই যে নটটা একটু আমি নামাই দিই, দাঁড়ান,
নর তো আরো পাগলা রে ভাই, নামাই দিলে তো একবারে। এই দেখেন দুইটা ডিমই আছে, হ্যাঁ খুব সুন্দর দেখেন মাদিটা হারিয়ে চলে যাবে ইনশাআল্লাহ 100% দেখেন একেবারে ডিমে চলে গেল, হ্যাঁ ইনশাআল্লাহ।
এই যে দেখেন, হ্যাঁ ডিমগুলো দেখাই দিচ্ছেন। এই যে মাদি, এই যে মাদি, মাদি ডিম চলে গেছে
দাম একদম 1500 টাকা ইনশাআল্লাহ।
এক, এই যে ডিম দুটো দেখাই দেন, এখন দুইটা
এই যে একদম 1500।
একদম 1500 আজকে দেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পাইট রেসার একটা জোড়া, দেখছেন চোখ শেপ, এই দেখেন পাইথন ব্লাড লাইন, হ্যাঁ খুব সুন্দর দেখেন চোখ ডাউন শেপের, একদমই খুব সুন্দর একটা জোড়া, এটা অরিজিনাল পিওর পাইট রেসার।
জি জি,
আচ্ছা এটা তো বাচ্চা নাকি ভাই, না কয় পড়েছে?
এটা ভাই 6 পর কমপ্লিট 7 পরে আছে।
আচ্ছা 6-7 পর।
জি জি, এটা ভাই 1500 টাকা মাত্র, 103% ভাই।
কেমন দাম চাইতেছেন জোড়াটা? রেস করতে পারবে এটা দেয়া 103%, মনে করেন যে এই শীতে উড়াবে তাই তো?
এটা কোয়ালিটি দেখলে।
6-7 পরে আছে, আকাশ এখনো দেখান নাই তাই তো?
জি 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 জি,
একদম কত হলে কেমন কি দাম চাইতেছে, কেমন বেচবেন কত এখন?
যান 1300 করে দেন আজকে, যান 1200 দিলাম, দিছি ভাই।
মাত্র 1300, 1200 পাইট রেসার, কয় কি, অনলি 1200 টাকায়।
হ্যাঁ দিছি। জি জি
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া হোয়াইট দেখার মতো এক জোড়া হাইফ্লার কবুতর, চোখগুলা দেখেন, হ্যাঁ এই যে দেখেন চোখ দেখছেন, খুব সুন্দর একটা জোড়া, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এই জোড়া তো রানিং পেতে না ভাই?
জি ভাই,
জোল ভাই এই গিরিবাসটা কত টাকা চাইতেছেন?
এটা 1000 টাকা ভাই,
1000 চাওয়া দাম, বেচবেন 800 টাকায় একদম।
মাত্র 800 টাকা। জি জি একদম
মাশাআল্লাহ দেখেন 800 টাকা যে এত সুন্দর একটা কবুতর ভাই, গিরিবাজ কবুতর এক জোড়া বাচ্চা কিনতে গেলে হাট বাজারে 400-500 টাকা লাগে তাই না ভাই?
ভাই। আবার রানিংও পাওয়া যায় 600 টাকায়, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু আবার এগুলো কিনতে গেলে যে আমি 800 দিই না, দেখেন এগুলো এই কোয়ালিটির উপরে 1500 নিচে কেউ দেবো না,
আচ্ছা, কিন্তু আজকে জোল ভাই দিয়ে দিচ্ছেন 800 টাকায়, হ্যাঁ একদম।
মাত্র 800 টাকা দিলাম। জি জি
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুবই জনপ্রিয় একটা সিঙ্গেল একটা কবুতর আছে জুয়েল ভাইয়ের কাছে। হ্যাঁ এটা কবুতর কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়। মোজাটা দেখেন আর সাইজটা দেখেন, বিশাল সাইজ, মনে হয় যে পারবিন কবুতর যেরকম ওইরকম। আসলে কবুতরটা কিন্তু
হ্যাঁ, অনেকে আসলে পারমিন মনে করবে, অনেকে মনে করবে যে রাজশাহী গিরিবাজ, কিন্তু আসলে রাজশাহী গিরিবাজ এত বড় হয় না। আর পারমিনও হ্যাঁ পারমিনে আরো খোপা হবে, আর একটু মুজা বেশি হবে, ঠিক আছে?
এরকম হবে না, তাই তো? আচ্ছা এটা কি কবুতর জানি বলেন জুয়েল ভাই?
এটা হলো কৃষ্ণ কবুতর, বুঝছেন?
কৃষ্ণ।
হ্যাঁ, আমি যার কাছ থেকে আনছি কৃষ্ণ, এগুলা ভাই এক সময় বাংলাদেশে অ্যাভেলেবেল না, কিন্তু এক সময় এগুলো ভাই 50,000 60,000 টাকা বিক্রি হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
যেহেতু হ্যাঁ এটা সিঙ্গেল নর, যদি কোনো ভাই লাগে সেক্ষেত্রে এক পিস আছে আমার কাছে, নিতে পারবেন।
আচ্ছা, এটা সিঙ্গেল নর। আচ্ছা এটা কি আলোচনা থাকবেন?
না আলোচনা ভাই, কেননা ওই 50,000 টাকার দিন 50,000 গেছে গা, এখন বর্তমানে যে দিন এইটাই, এটা মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, অনলি 1500 টাকায়। দেখেন যদি কারো নর পছন্দ কৃষ্ণ, কৃষ্ণ কবুতর ভাই অবশ্যই গুগলে ইউটিউবে সার্চ দিবেন, দেখতে পাইবেন এই কোয়ালিটি রহ রহ কবুতর চলে আসবে ইনশাআল্লাহ। কৃষ্ণর এটা হচ্ছে সিঙ্গেল নর, দাম থাকবে 1500 একদম।
জি জি, মাত্র 1500 টাকা ভাই।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একটা সুন্দর একটা কবুতর চুইঠাল, দেখেন একদমই খুব সুন্দর চুইঠাল একটা মাদি নাকি ভাই এটা?
এটা মাদি কবুতর ভাই।
এই জন্য তো ফ্যাকম তুলতে আসছে, মনে হয় যে নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া।
জি জি,
আচ্ছা মাদিরা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এটা 1000 টাকা ভাই।
1000 টাকা।
জি জি,
বেচবেন কত দিল ভাই?
জান আজকে তো মাত্র 800 করেন।
800 টাকাই।
হ্যাঁ ভাই, লালের ভিতরে রেড ইন্ডিগো, বুঝছেন?
না আর একটু কমাই দেন যান।
এটা টাইগার বলে কেউ, এটা দিলাম মাত্র 1000 টাকা, তারপর 800 করে দিলাম,
আচ্ছা আচ্ছা, একদম একদম 800।
একদম 800 আজকে দিলাম।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি কারো মাদিরা পছন্দ প্রয়োজন অবশ্যই স্ক্রিনে চলবে নাম্বার আছে, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সিঙ্গেলে মাদিরা নিয়ে নিবেন মাত্র 800 টাকায়।
জি আর
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া বোম্বাই কবুতর, দেখেন কত বড় সাইজের এক জোড়া বোম্বাই, মাশাআল্লাহ একদমই বিগ সাইজ, তাই না চল ভাই?
জি ভাই, জি জি
ডানে মাদি বামে নর, খোপাগুলো দেখছেন একদমই গোলাপের খোপা, হ্যাঁ দেখেন একদমই গোলাপি ঠোঁটের।
জি জি, আবার দেখেন গিয়ারগুলো একদম টকটকা লাল
কেমন কি দাম চাইতেছেন জুয়েল ভাই জোড়াটা?
ভাই। চা আছে বাদ, ওই 2800 বাদ। আজকে যদি কোনো ভাই নেয় মাত্র অনলি 1500 টাকা,
কি কয়, এই বোম্বাই কত? মাত্র 1500 আজকের জন্যে, একদম মাত্র 1500 টাকা।
1500 দিয়ে দিলাম ভাই। হ্যাঁ জি জি ভাই,
দর্শক যদি কার ভালো লাগে, পছন্দ হয়, এক পেয়ার আছে, একজনই পাবেন, যে আগে টাকা পাঠাই দিবেন নাকি?
জি জি
1500 টাকায় ফিক্সড, একদম। সিঙ্গেল একটা কবুতর দেখতেছি, বুক সাদা, পাখা লেন্সা সাদা, একইবারে রেড ইন্ডিগো মানে একটা কালারের মধ্যে রাসগোল্লা, তাই না চল ভাই?
স্পেন্সেলের কালার বলে।
রেড স্পেঞ্জেল।
জি জি
এই দেখ, এটা হচ্ছে নর।
জি জি ভাই, এটা পাগলা মানে
দেখ পাগলা রে ভাই, এই দেশি গোল্লা কবুতর মানে ফাঁকা পাইলে মানে কবুতর চঞ্চলটা দেখেন কত। তারপরে মানুষ বলে ভাই ভাই ফোন থেকে অসুস্থ কবুতর আমার দিল।
ভাই অসুস্থ ভাই।
এত সুন্দর কবুতরগুলো ভিডিও করি, অসুস্থ কবুতর ভিডিও করি না আমরা। হ্যাঁ, তো এই সিঙ্গেলের নটটা,
এখন ভাই ওইটাও বোঝা লাগবে যে আপনি কোন জায়গা থেকে কবুতরগুলো কিনতে আসেন, বা আপনি দেখে শুনে কবুতরগুলো 100% কেনা লাগবো, ঠিক আছে।
হুম হুম
আর অসুস্থ কবুতর এটা মূলত কি কোনো ইউটিউবারই অসুস্থ কবুতরের ভিডিও করে না, কিন্তু আবহাওয়ার পরিবর্তন যদি কোনো সময় অসুস্থ হয় সেইটা খামারের দায়িত্ব আছে এবং যে কিনছে তারও দায়িত্ব আছে। এখন খামারি দেখছে কবুতরটা অসুস্থ হয়েছে, সে ট্রিটমেন্ট, তার দায়িত্ব হলো ট্রিটমেন্ট করা, ট্রিটমেন্ট করে তার সুস্থ ডেলিভারি দেওয়া। এখন কেউ যদি অসুস্থ কবুতর পাঠাই দেয় সেটা হলো তার ব্যক্তিগত সমস্যা, ঠিক আছে। আমি বলবো যে এটা ব্যবসার নিয়ম নীতি না, কেননা আপনারা তো দেখেন একজোড়া কবুতর বিক্রি করে অনেক সময় অনেকে নেয় না, এক সপ্তাহ ভালোই লাগে 10 দিন, তারপর ওই 10 দিনের যদি কোনো কবুতর অসুস্থ হয় নিজের গাইডের টাকা দিয়া 10-15 দিন খাওয়াইলাম, আবার সুস্থ সবল করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা
কারণ এটা
আচ্ছা, যাই হোক, এই সিঙ্গেলের নটটা কত টাকা চাইতেছেন?
এটা ভাই চাইলে 1500, এটা যদি কোনো ভাই নেয় একদম 1000 টাকা আজকে
মাত্র 1000। রেড ইন্ডিগো স্পেঞ্জেল কালারের মধ্যে একটা নর কবুতর, তাই তো?
স্পেন্সেল। জি জি, উড়ো দুটো টাকা ভাই, উড়ো দুটো একটা মাটি দিলে একটা।
একদম একদম 1000।
হ্যাঁ জি জি
দেখেন নরের ডাক দেখছেন, পাগলা নর, গ্যালারিতে নিচে ডাকাডাকি বন্ধ। আর মাদির কথা কইছিলাম না ভাই, এক্ষুনি জোড়া লাগবে।
জি ভাই,
দেখেন নরের সাথে এখনই বিটিং করবে, দেখেন দেখছেন 100% নর, 100% মাদি।
ওই জোড়া খাইছে ভাই,
জুয়েল ভাই, এই তো মনে করেন যে জোড়া হয়ে যাইতেছে।
জি ভাই, জি জি হয়ে গেছে।
আচ্ছা, জোড়াটা কত টাকা রাখবেন
জোড়াটা যদি কোনো ভাই নাই মাত্র অনলি 1500 টাকা দিয়ে দিলাম আজকে,
আজকে? জোড়া হিসেবে মাত্র 1500।
1500,
দেখেন কবুতর দেখেন পাগলা ভাই, দুইটা কবুতর অস্থির একটা কবুতর। দেখেন মাদি 100%, নরও 100%। জোড়াটা কিন্তু দাম থাকলে মাত্র 1500, আর ভাঙে নিলে নর 1000, মাদি 800, 1800।
800।
যার যেটা পছন্দ প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন জুয়েল ভাইয়ের সঙ্গে ইনশাআল্লাহ।